এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাসেল ভাইপারের থেকে অনেক বেশি পাওয়ারফুল। এই যে এটা হচ্ছে ট্যাপ ক্লিনার, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার হচ্ছে এই প্রোডাক্টটি। এটা দিয়ে আপনাদের স্টিল ট্যাপ থেকে শুরু করে প্লাস্টিকের ট্যাপ এবং আপনাদের বাথরুমে যত ফিটিংস আছে ঝর্ণা থেকে শুরু করে সবগুলোতে যে পানির সাদা ছোপ ছোপ দাগ, আয়রনের দাগ, জংয়ের দাগগুলো থাকে সেগুলো আপনারা খুব ইজিলি ক্লিন করতে পারবেন। পাশাপাশি বাথরুমের গ্লাস ডোর, গ্লাস পার্টিশন এবং যে মিররটা আছে সেটার পানির কারণে যে সাদা ছোপ ছোপ দাগ সেগুলো ক্লিন করতে পারবেন। পাশাপাশি ড্রেসিং টেবিল থেকে থাই গ্লাস, সব ধরনের গ্লাস এটা দিয়ে আপনারা খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ারফুল টাইলস, মোজাইক এবং মার্বেল ক্লিনার। এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে টাইলসের করা যে দাগগুলো আছে, লাল দাগ, কালো দাগ, হলুদ দাগ সব ক্লিন করতে পারবেন। মোজাইকের যত পুরনো করা দাগ থাকুক না কেন এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং মার্বেল থেকে শুরু করে নর্মাল ফ্লোর, শ্যাওলা সব কিন্তু এটা দিয়ে আপনারা খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ারফুল কিচেন ক্লিনার। এটা কিন্তু আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা 300 ml, একটা 500 ml। এটা হচ্ছে 500 ml বড় সাইজটা। এটা দিয়ে কিন্তু আপনাদের কিচেনের যত তেল কাজটা আছে, তেল চিটচিটে ভাব আছে, সব আপনারা ক্লিন করতে পারবেন। চুলার আশেপাশের তেল কাজটা, এক্সজস্ট ফ্যানের যে তেল কাজটা সেগুলো ক্লিন করতে পারবেন। আপনার কিচেন হুডের তেল কাজটা ক্লিন করতে পারবেন। আপনার কিচেনের জানালার গ্রিলে যে তেল কাজটাগুলো লেগে থাকে এগুলো ক্লিন করতে পারবেন। এবং এটা যদি আপনারা ইউজ করেন আপনাদের কিন্তু ছোটোখাটো যে তেলাপোকা কিংবা পোকামাকড় আসে এটা কিচেনে আসবে না, তেল কাজটা মুক্ত থাকবে এবং আপনার কিচেনে কিন্তু কোনো ধরনের কোনো দুর্গন্ধ ছড়াবে না। এবং এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ারফুল টাইলস এবং মোজাইক ক্লিনার। এইটা দিয়ে আপনাদের বাথরুমের টাইলস এবং মোজাইকের যে লালচে দাগ, কালো দাগ, পানির কারণে পানি জমে জমে যে কড়া কালো দাগ পড়ে যায় কিংবা কমোডে যে হলুদ দাগ পড়ে যায়, লাল দাগ পড়ে যায়, বেসিনের যে লাল দাগ, হলুদ দাগ, কালো দাগ আছে সব কিন্তু আপনারা এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল এবং ইফেক্টিভ প্রোডাক্ট। এবং এই যে প্রোডাক্টটা দেখছেন এটা খুবই কাজের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ড্রেন লাইনের ব্লক ক্লিন করে। এইটা দিয়ে আপনাদের যে কিচেনের সিঙ্ক আছে অথবা নর্মাল যে বেসিন আছে অথবা আপনাদের বাথরুমের যে পাইপ লাইনটা আছে সেটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, পলিথিন কিংবা টিস্যু কিংবা কোনো কাপড় আটকে গিয়ে যদি ব্লক হয়ে যায়, এটা দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা ক্লিন করতে পারবেন। জাস্ট ঢেলে দিলে কিন্তু পাইপ লাইনটা একেবারে খুলে যাবে। খুবই পাওয়ারফুল একটি প্রোডাক্ট। ফ্রিজ ক্লিনার, ফ্রিজে খাবার রাখতে রাখতে কিংবা মাংস, মাছ এগুলো ডিপ ফ্রিজে রাখতে রাখতে দেখা যায় যে ফ্রিজে একটা গন্ধ হয়ে যায়। এটা যখন আপনারা ইউজ করবেন দুর্গন্ধটা একেবারে চলে যাবে। তাছাড়া ফ্রিজে তরকারি রাখার সময় তরকারি পড়ে গিয়ে হলুদ দাগ বসে যায় কিংবা হাতের কালো দাগ বসে যায়, কালো ময়লা বসে যায়, যেগুলো পানি দিয়েও ওঠে না, সেটা কিন্তু এটা দিয়ে আপনারা খুব ইজিলি ক্লিন করতে পারবেন। তো এই ক্লিনিং প্রোডাক্টগুলো থেকে আপনার যে প্রোডাক্টটি দরকার অথবা যে প্রোডাক্টগুলো দরকার আপনারা কিন্তু খুব ইজিলি অর্ডার করে দিতে পারেন। নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলো প্রোডাক্টের সাইজ এবং দাম আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি অথবা প্রোডাক্টগুলো আপনারা খুব ইজিলি অর্ডার করে দিতে পারেন।